মুসলমান বন্ধুরে, আমার কথাগুলি খুব দিল দিয়ে বুঝবেন। আমাদের পিতা যিনি, আমাদের বাবা, উনি কিন্তু একজন নর্মাল মানুষ না, উনি কিন্তু একজন পয়গম্বর। আমরা যদি আমাদের বলনগুলা, আমাদের চলন এবং সব আমাদের লাইফ স্টাইলগুলা যদি নবিয়ানা তরিকায় যদি না করি, তাহলে আমাদের সম্মানিত পয়গম্বর বাবার নাক কাটা যাবে কি যাবে না? আমরা সবাই একজন পয়গম্বরের সন্তান, সুতরাং আমাদের ইজ্জতের দিকে না হলেও কমপক্ষে পয়গম্বরের ইজ্জতের দিকে তাকিয়ে একজন মুসলমান কখনো, একজন কোরআনওয়ালা পয়গম্বরের সন্তান কখনো ইয়াহুদ আর নাসারাদের সাথে সম্পর্ক অটুট রাখতে পারে না। একজন মুসলমান কখনো ঈমান বিদ্বেষী বক্তব্য দিতে পারে না। একজন পয়গম্বরের সন্তান হয়ে পয়গম্বরের বিরুদ্ধাচরণ করার দুঃসাহস দেখাতে পারে না। কেন? আমাদের বাবা উনি কিন্তু নর্মাল মানুষ না, উনি কি? উনি একজন পয়গম্বর। পয়গম্বরের সন্তানের চলন এবং বলন সবগুলা এমন পদ্ধতিতে হওয়া দরকার যাতে আমাদের বাবা যিনি পয়গম্বর, ওনার মান আরো বৃদ্ধি হয়, ওনার ইজ্জতের উপর যেন আঘাত না আসে। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? মুসলমান বন্ধুরে, আমার কথাগুলি খুব দিল দিয়ে বুঝবেন। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সর্বপ্রথম মানুষ, একজন সাধারণ মানুষ পাবলিক না বানায়া পয়গম্বর পাঠালেন। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষদেরকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝাতে চাইলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা কিন্তু নর্মাল কোনো ফ্যামিলির সন্তান নয়, তোমরা কিন্তু একজন পয়গম্বর ফ্যামিলির সন্তান। সুতরাং তোমাদের সবগুলা কর্মকাণ্ড হবে মসজিদ ভিত্তিক, কোরআন ভিত্তিক, আল্লাহ এবং তাওহীদের পক্ষে। কোন মুসলমানের সন্তান কখনো আল্লাহর কোরআন এবং মসজিদ মাদ্রাসা তাওহীদ রিসালাতের বিরুদ্ধে মুসলমানের কর্মকাণ্ড হতেই পারে না। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেন, এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম ঘর আল্লাহ পাক যেটা তৈরি করলেন সেটাও কিন্তু বসবাসের নয়, সেই ঘরটাও রব্বুল আলামিন বানালেন। একটা খানায় কাবা তৈরি করলেন যেটা কিন্তু ইবাদতের ঘর। আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম ঘরটা বসবাসের ঘর না বানায়া ইবাদতের ঘর কেন বানালেন? তামাম পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক ইঙ্গিত করে বুঝাতে চাইলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা তোমাদেরকে দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করতেছি, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইতেছি। শুনে রাখো, জেনে রাখো বান্দা, দুনিয়াতে কিন্তু থাকার জায়গা না। দুনিয়াতে ধন দৌলত, টাকা পয়সা, অট্টালিকা, আত্মমর্যাদা, অহংকার আর চেয়ার আর পাওয়ারের জন্য তুমি তোমার জীবনটা বিলীন করে দিলাম। ও বান্দা, ও বান্দি, তোমরা ভালো করে শুনে রাখো, খানায় কাবা প্রথম ঘর বানায় তামাম পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিতে চান, দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়, দুনিয়ার থেকে সকলকে একদিন যেতে হবে, কি হবে না? আল্লাহ তাআলা দুনিয়া যদি থাকার জায়গাই হতো, আল্লাহ তাআলা মানুষের জন্য সর্বপ্রথম বসবাসের ঘর বানাতেন। আমরা দেখেন, আমরা অনেক সময় ঘর যখন নির্মাণ করি তখন থাকার বেডরুম যেগুলো আছে, থাকার ঘরগুলো আগে তৈরি করি, এরপরে রান্নাঘর, এরপরে গোয়াল ঘর, এরপরে একটা কাছারি ঘর তৈরি করি। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? কেউ দেখছেন আগে রান্নাঘর বানায়, আগে গোয়াল ঘর দেয়, আগে কাছারি ঘর দেয় কি? এখন তো কাছারি ঘর পাওয়া যাবে না, এখন আছে গেস্ট রুম, ঠিক আছে না? এখন আছে গেস্ট রুম বলেন আর কাছারি ঘর যেটাই বলেন না কেন। তো পৃথিবীর জমিন আল্লাহ তাআলা প্রথম ঘরটা খানায় কাবা বানায় পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিতে চান, দুনিয়ার মানুষ, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দুনিয়ার থেকে একদিন আমাদের সকলকে যেতেই হবে, পৃথিবীর থেকে সকলকে একদিন যেতেই হবে। দুনিয়াতে কখনো কারো থাকার কোনো সিস্টেম আল্লাহ পাক সেই ওই রাখেন নাই, এই পৃথিবীর থেকে সকলকে একদিন যেতেই হবে। এই কারণে কবি বলেন, আয়া সাহিবা যামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ। আয়া সাহিবা যামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ। ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তরিকা মাখুফুন মাখুফ। কবি বলেন, ও দূর গুনাহগারেরা, আয়া সাহিবা যামবি লা তাকনাতু, দুনিয়াতে তোমরা কিন্তু কেউ কোনোদিনে থাকার দুনিয়াতে জায়গায় না, আল্লাহ পাক দুনিয়া থাকার জন্য বানানো নাই। দুনিয়ার থেকে আমাদের সকলকেই কিন্তু একদিন যেতেই হবে, নিঃসন্দেহে। কোনো সন্দেহ আছে নাকি? কখন কোন সময় কার জীবনের শেষ বিদায় ঘন্টা বেজে যায় কেউ বলতে পারবে না। কখন দুনিয়ার থেকে কাকে কোন সময় আল্লাহ পাক কার বাড়ির সামনে আজরাইল পাঠায় দেয় কেউ বলতে পারবে না। আজকের মাহফিলের সমস্ত উপস্থিতি সহ বক্তা শ্রোতা আমরা এখানে আছি, এখান থেকে বাড়ি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি কেউ দিতেও পারবে না। দুনিয়াতে কোনো থাকার জায়গা না, এখান থেকে যেতেই হবে। আমরা সকলেই কিন্তু কবর পথের যাত্রী, আমাদের গন্তব্য কিন্তু আখেরাত, টার্গেট হলো আমাদের জান্নাত। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের প্রেরণ করেছেন, পাঠিয়েছেন ইবাদতের জন্য। আমরা সকলেই কিন্তু কবর পথের যাত্রী, আমাদের টার্গেট হলো আখেরাত, গন্তব্য আমাদের জান্নাত। আমরা সকলেই জান্নাতে যাইতে চাই কিনা?
এই অপরাধ আর গুনাহ নিয়ে যদি কোনো মানুষ কবর পথের দিকে যাত্রা করে, তার অপরাধ আর গুনার কারণে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন মানুষ জাহান্নামী হওয়ার জন্য শত শত কোটি কোটি গুনার দরকার নাই, একটা কবিরা গুনাহ একজন মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। এই কারণে কবি বলেন, পৃথিবীর মানুষ, অপরাধ তোমার যত বেশি হোক না কেন, অপরাধ তোমার পাহাড়ের চাইতে অনেক বড়ই হোক না কেন, অপরাধ তোমার সমুদ্রের ফেনার চাইতেও যদি বেশি হয়, ও পৃথিবীর মানুষ, তুমি আয়া সাহিবা জামবিলা তাকনাতু, তুমি কখনো নৈরাশ হও না। কেন কেন কেন? ফাইনাল ইলাহা রাউফুন রাউফ, কেননা আমাদের মালিক যিনি, উনি বহুত বড় দয়ার সাগর, করুণার আধার, ওনার দয়ার কিন্তু সীমা নাই। আমাদের অপরাধগুলার পাপগুলো, অন্যায়গুলা জীবনের বালেক হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদের অনেকের জীবনে অনেকের অপরাধগুলা কম বেশি আছে না নাই? অনেক মনে করতে পারে, আহারে জীবনে কত বেশি অপরাধ করেছি, আমার অপরাধগুলি মনে হয় আর জীবনে কোনোদিন ক্ষমা হবে না, আমি জীবনে এত বড় অপরাধগুলি করে ফেলেছি, আমার এই অপরাধের কথাগুলি যদি তামাম পৃথিবীর মানুষগুলি জানে, তামাম পৃথিবীর মানুষগুলি আমাকে ধিক্কার দিবে, আমাকে দূর দূর করে তাড়ায় দিবে। আমার অপরাধগুলি যদি আমার বাবা মা জানে, আমার বাবা মা হয়তো আমাকে ত্যায্য পুত্র করে দিতে পারে। হয়তোবা কেউ ভাবি আমার অপরাধগুলি যদি আমার সমাজের মাতব্বর সকলেই মাতব্বর গুণ জানতে পারে, সমাজ থেকে আমাকে বের করে দিতে পারে, গ্রাম থেকে তাড়িয়ে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ার সাগর, করুণার আধার। কবি বলেন, ও পৃথিবীর গুনাহগারেরা, তোমার গুনাহ আর অপরাধ যত বেশি হোক না কেন, তুমি তোমার অপরাধ এবং গুনার কারণে আল্লাহর রহমত থেকে কখনো নৈরাশ হয়ো না। পরে কবি বলেন, ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্না তরিকা মাখুফুন মাখুফ। আল্লাহ রাব্বুল আলামিন বহুত বড় দয়ার সাগর, করুণার আধার। তাই বলে কিন্তু তুমি কবরে পুঁজি ছাড়া কবরে যাত্রা করো না। কবরের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে আল্লাহ পাকের ফেরেশতারা মোবাইল কোর্ট বসায় রাখছেন। আল্লাহ পাকের ফেরেশতারা মোবাইল কোর্ট বসায় রাখছেন। কবরে যখন কোনো মানুষকে ঢুকায় দেওয়া হয়, ঢুকানে কবরের মধ্যে শোয়ানোর সাথে সাথেই প্রথম মানুষটা যখন তিন মুঠ মাটি দিয়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে যখন প্রথম মানুষটা তিন মুঠ মাটি দিয়ে কবর থেকে যখন 40 কদম ব্যাগের দিকে চলে আসে, আল্লাহর পয়গাম্বর বলেন, আতাহু মালাকানে আরজুকানে আসওয়াদানে ফাইজলিসানিহি।
কবরস্থ মানুষকে যখন প্রথম মানুষটা তিন মুষ্টি মাটি দিয়ে তার কদমগুলা যখন ব্যাগে 40 কদম ব্যাগে আসে, আল্লাহ পাকের পয়গম্বর বলেন, কবরের মধ্যে দুইজন বিকট আকৃতির চেহারাওয়ালা, ভয়ঙ্কর চক্ষুওয়ালা দুইজন ফেরেশতা কবরের মধ্যে চলে আসে। এরপরে আসার পরে উপর্যুপরি প্রশ্নগুলি করতে থাকে, সেই দিকে আমি যাব না। প্রশ্নের সমষ্টি হলো, ও বান্দা, দুনিয়াতে তোমাকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য পাঠিয়েছিল রে বান্দা, দুনিয়াতে তো থাকার জায়গা না। আল্লাহ পাক কোরআন এবং ওলামা এবং পয়গাম্বরের বাণীর মাধ্যমে তোমাদেরকে হাদিসের মাধ্যমে শোনাইছে, দুনিয়া থেকে কবরে যখন তুমি আসছো, এখন তোমার ঈমানের পরীক্ষাগুলি দাও। দুনিয়াতে তো থাকার জায়গা না, কবরে যখন তুমি আসছো, এখন তুমি তোমার ঈমানের পরীক্ষা দাও। ঈমানের পরীক্ষায় যদি কোনো মানুষ পাশ করতে পারে, আল্লাহ পাকের রসুল বলেন, নাম কা নাউমিল আরুস, আল্লাহ তাআলা তাকে ঘুমায়া দিবেন একদম বাসর ঘরে দুলা যেমন ঘুমে থাকে আরামে, এইভাবে আল্লাহ তাআলা তাকে আরামের ঘুমে ঘুমায় দিবেন।